প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতে পারি নাই সময়ের অভাবে। আসলে আমরা যারা এখানে সদস্য ছিলাম তাদের জন্য পার্সেল বানানো হইতেছে। আর আপনারা যারা ভিডিওটা দেখবেন, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখবেন ভিডিওগুলো, আপনারা কমেন্ট করবেন। একজনে আরেকজনে কমেন্ট না করলে কমেন্টের উত্তর কি করে দিব? আপনারা সব সময় ভালোবাসা দেন কিন্তু কমেন্ট করেন না। আসলে ভাই এটা ঠিক না, কমেন্ট করবেন। আইডি ছোট হোক বড় হোক, একজনরে ভালোবাসতে হলে আপনারা দুই রকম ভালোবাসা দেবেন না, অন্তর থেকে ভালোবাসা দিয়ে যাবেন। কারণ বড় আইডি ছোট আইডি আমাদেরই ভাই। তবে আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করি, আপনারা কমেন্ট করবেন। দেখেন, আপনারা নিজ চোখে দেখেন, খুবই খুবই সুন্দর একটা জিনিস। আসলে প্রচুর কুয়াশার কারণে ভিডিও তেমন একটা ক্লিয়ার আসে নাই। তবে একটা কথা বারবার বলি, ভালোবাসা দিলে ভালোবাসা হয়। আমি যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ আপনাদের মাঝে ভালোবাসা দিয়ে যাব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করতে কখনো ভুলবো না, আর আপনারাও ভুলবেন না।